ডিয়ার ভিউয়ার্স, গতকাল একটি ভিডিও তৈরি করেছিলাম আমি এবং সেখানে বলেছিলাম যে নিউ রোস্টার 2025 সালে যেটা প্রকাশিত হয়েছে সেটা সম্পূর্ণভাবে অবশ্যই সরকারি চাকরির ক্ষেত্রে বিভিন্ন যে রিজার্ভেশন পলিসি আছে, কোন ক্যাটাগরির কত পার্সেন্ট বা কোন ক্যাটাগরি কত নম্বর সিরিয়াল অনুযায়ী এই রিজার্ভেশন পাচ্ছে সেটা উল্লেখ করা থাকছে। অর্থাৎ এটার সঙ্গে কিন্তু রিক্রুটমেন্টের ডাইরেক্ট সম্পর্ক আছে। কিন্তু আমি বলেছিলাম বর্তমানে যে সমস্ত রিক্রুটমেন্ট পস্টপন্ড হয়ে আছে, অর্থাৎ পরীক্ষা হচ্ছে না কি নতুন নোটিফিকেশান আসছে না, তার সঙ্গে কিন্তু এই রোস্টারের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ এই রোস্টার বেরিয়ে যাওয়া মানেই নতুন রিক্রুটমেন্ট চালু হয়ে গেল এরকমটা নয়। কারণ আমি স্পষ্ট বুঝিয়েছিলাম যে এই যে ওই রোস্টারে থাকা বিভিন্ন ক্যাটাগরির মধ্যে নির্দিষ্ট ক্যাটাগরি, তো OBC category নিয়ে যে সমস্যা, সেই সংক্রান্ত সমস্যা না মিটলে নতুন রিক্রুটমেন্ট প্রসেস আমার মনে হয়েছে আসবে না। সেই জায়গা থেকে আমরা পূর্বেই জেনেছিলাম নতুন OBC survey করার পর যে তালিকা প্রকাশ করা হয়েছে গেজেট নোটিফিকেশান মারফত, সেই জায়গা থেকে সেই রিগার্ডিংও কিন্তু একটা মামলা হাইকোর্টে হয়েছিল। গতকাল অর্থাৎ সোমবার সেই রিগার্ডিং মামলাটার হিয়ারিং হয়েছে এবং সেখান থেকে যে তথ্যটা বসে সেটা আমরা জানব। ঠিক একই রকমভাবে আজকে অর্থাৎ মঙ্গলবার এর অন্তর্বর্তী রায় আসতে পারে বলে মনে করা হচ্ছে। সেই নিয়ে আমরা কি তথ্য উঠে এসেছে anandabazar.com অনলাইনে সেটা আমরা দেখব। আমরা এখানে দেখতেই পাচ্ছি যে OBC শংসাপত্র বাতিল মামলা মঙ্গলবার অন্তর্বর্তী রায় জানাবে হাইকোর্ট। তার আগে এজলাসে কোন পক্ষ কী সওয়াল করলো, অর্থাৎ পূর্বে অর্থাৎ গতকাল যে সওয়াল হলো সেটা। ফলে আমরা বুঝতেই পারছি যে রোস্টারের সঙ্গে কোনো সম্পর্ক নেই, অর্থাৎ রোস্টার বেরিয়ে গেছে মানেই রিক্রুটমেন্ট শুরু হয়ে যাবে, হবে না। যদি শুরু হতে হয়, অবশ্যই বলে রাখছি, যদি শুরু হতে হয় তাহলে অবশ্যই 2010-এর আগে অর্থাৎ যে রায়টা পূর্বে ছিল আর কি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের থেকে, সেই রায় অনুযায়ী অর্থাৎ পূর্বের যে নিয়ম 2010 সালের আগে OBC যে সংক্রান্ত যে রুলস সেই অনুযায়ী করলে তো কোনো সমস্যাই নেই। কিন্তু সেটা তো আগেও হয়নি বা এখনও হবে বলে মনে হচ্ছে না। OBC তালিকার জন্য যে সমীক্ষা করা হয়েছে তা নিয়ে আপত্তি জানিয়েছেন মামলাকারীরা। জনসংখ্যা সংক্রান্ত তথ্য ছাড়াই বিভিন্ন জনগোষ্ঠীকে OBC হিসেবে চিহ্নিত করা হয়েছে বলে অভিযোগ তাঁদের। রাজ্য এবং কেন্দ্র নিজেদের বক্তব্য জানায় আদালতে। অন্য অনগ্রসর শ্রেণী OBC শংসাপত্র বাতিল মামলায় মঙ্গলবার অন্তর্বর্তী রায় জানাতে পারে, অর্থাৎ আজকে হাইকোর্ট ওই মামলায় রাজ্যের তরফে করা সমীক্ষা নিয়ে আপত্তি জানিয়েছেন মামলাকারীরা। অর্থাৎ যে সমীক্ষা আমি বললাম OBC survey, সেটা নিয়ে আপত্তি জানিয়েছেন মামলাকারীরা। তাঁদের বক্তব্য হাইকোর্টের রায় মেনে সমীক্ষা করা হয়নি, যদিও রাজ্যের এই বিষয়ে বক্তব্য আদালতের নির্দেশ মেনেই বিজ্ঞাপন দেওয়া হয়েছে। অর্থাৎ যে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল আমরা জানি যে কারা কারা নতুন করে যুক্ত হতে চাও তাদের সার্ভে হবে এই বিষয়ে, এবং সেটা নিয়ে যে জনশুনানি সেটাও কিন্তু হয়েছিল। এর পরবর্তী বিষয় হিসেবে যেটা উঠে এসেছে, মামলাকারীদের পক্ষের বক্তব্য আদালতের নির্দেশ ছিল সামাজিক, আর্থিক এবং পেশাগতভাবে ভিন্ন রাজ্যের সব জনগোষ্ঠীর মধ্যে সমীক্ষা করতে হবে, কিন্তু রাজ্য জেলাভিত্তিক কয়েকটি পরিবারের মধ্যে সমীক্ষা সীমাবদ্ধ রেখেছে বলে দাবি মামলাকারীদের। তাঁদের আরও বক্তব্য, আগের ওবিসি তালিকায় সঙ্গে বর্তমান তালিকার সামান্য কিছু পার্থক্য রয়েছে। অন্যদিকে এই মামলার জন্য কোন কোন ক্ষেত্রে কাজের সমস্যা হচ্ছে তা আদালতে তুলে ধরা হয় রাজ্যের তরফে। সোমবার হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে রাজ্য তাদের বক্তব্য জানায়। রাজ্যের তরফে বলা হয়, ওবিসি মামলার জন্য কলেজের ভর্তি শুরু থেকে শুরু করে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া সব কিন্তু আটকে রয়েছে। এ বিষয়ে মূল মামলাকারীদের দাবি, কত জনসংখ্যা রয়েছে রাজ্যের কাছে সেই বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য নেই। তথ্য ছাড়াই বিভিন্ন জনগোষ্ঠীকে ওবিসি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর জন্য সঠিক পদ্ধতিতে সমীক্ষার প্রয়োজন ছিল। বর্তমান সময় দাঁড়িয়ে প্রকৃতপক্ষে কোন জনগোষ্ঠী ওবিসি তার সমীক্ষা করা হয়নি। তাঁদের দাবি, আদালতের নির্দেশ মোতাবেক নতুন জনগোষ্ঠীকে ওবিসির আওতায় আনতে গেলে বিধানসভায় বিল পাস করতে হয়, কিন্তু রাজ্য কোনো বিল আনেনি। রাজ্যের এই বিজ্ঞপ্তি খারিজ করার জন্য আদালতে আবেদন জানান মামলাকারীরা। ফলে আমরা বুঝতেই পারছি ওবিসি নিয়ে যে জট সেটা কিন্তু ইতিমধ্যে এখনও কাটেনি। অন্যদিকে কেন্দ্রের তরফে আদালতে জানানো হয়, রাজ্যের দেওয়া তালিকা থেকে 35টি সম্প্রদায়কে বাদ দিয়েছে জাতীয় অনগ্রসর কমিশন। তাঁদের বক্তব্য, জনগণনা ছাড়া নির্দিষ্ট করে বলা সম্ভব নয় কোন জনগোষ্ঠী ওবিসি। পরের বছর থেকে জনগণনার কাজ শুরু হবে বলে আদালতে জানায় কেন্দ্র। আমরা জানি 2027 সালের যে সেন্সাস সেটা কিন্তু ইতিমধ্যে গেজেট নোটিফিকেশান এসে গেছে এবং 2026 সালের লাদাখ, জম্মু কাশ্মীর এই সমস্ত এলাকা দিয়ে জনগণনা শুরু হবে এবং 27 সালে গিয়ে সেটা পরবর্তী ক্ষেত্রে অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে সেগুলোতে জনগণনা হবে। যদিও রাজ্যের বক্তব্য, রাজ্য জুড়ে বেঞ্চমার্ক সমীক্ষা করা হয়েছে, আদালতের নির্দেশ মেনেই বিজ্ঞাপন দেওয়া হয়, যেটা আমি বললাম অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করা হয়েছে। রাজ্য যখন কলেজে ভর্তি এবং বিভিন্ন জায়গায় নিয়োগ প্রক্রিয়া আটকে থাকার কথা এজলাসে তুলে ধরে, তখন দুই বিচারপতির বেঞ্চ জানায় সমস্যাগুলি আদালতও জানে। অর্থাৎ যে নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে আছে বা কলেজে অ্যাডমিশন হচ্ছে না সেটা কিন্তু আদালত জানে এবং সমস্যাগুলি দীর্ঘদিন ধরে চলে আসছে। এবং এই বিষয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য যেটা উঠে এসেছে যে দীর্ঘদিন ধরে নিম্ন আদালতগুলিতে বিচারক নিয়োগ হয়নি, এখন সেটির কাজও থমকে গেছে। অর্থাৎ এর জন্য কিন্তু বিচারক নিয়োগের যে প্রক্রিয়া সেটাও হয়নি। বিচারকরা অবসর নিচ্ছেন কিন্তু নতুন নিয়োগ হচ্ছে না। ডিভিশন বেঞ্চ মৌখিকভাবে জানিয়েছে মঙ্গলবার ওবিসি মামলা অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হবে। ফলে আমরা বুঝতেই পারছি এই যে নিয়োগ প্রক্রিয়া বা কলেজে ভর্তি আটকে আছে, এই কথা যখন জানানো হয় বিচারপতিগণকে, মহামান্য বিচারপতি জানান যে এই সমস্যা কিন্তু তারাও জানেন, কারণ সেখানেও কিন্তু নিম্ন আদালতে বিভিন্ন বিচারক রিটায়ার করার পর নতুন বিচারক নিয়োগ করা যায়নি, ঠিক এই ওবিসি কেসের জন্যই। এই মুহূর্তে ডিভিশন বেঞ্চ মৌখিকভাবে জানিয়েছে যে আজকে অর্থাৎ মঙ্গলবার ওবিসি মামলার অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হবে। যাই হোক, আমাদের এর দিকে লক্ষ্য রাখতে হবে এবং অবশ্যই আজকে এই বিষয়ে লক্ষ্য রাখার পরে পরবর্তী ক্ষেত্রে 15ই জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে, তবেই কিন্তু এই নিয়ে সঠিক সমাধান আসবে বলে মনে হচ্ছে। যাই হোক, আজকে তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।